এটা কি প্রতিদিন এটা প্রতিদিন কালেক্ট করেন?
এটা প্রতিদিন কালেক্ট, প্রতিদিন
শাকিল ভাই সাইজটা দেখেন। আসসালামু আলাইকুম, আজকে আমরা আসছি কিসমত ভাই নেহেরি খাইতে। দেখি কিসমত ভাইয়ের এখানে কত বড় সাইজের নলি পাওয়া যায়। অ্যাভেলেবেল সব জায়গায় এত বড় সাইজের নলি পাওয়া যাবে না। এক পিস নলির দাম পাঁচশো টাকা থেকে চারশো টাকা, দামও বেশি বাট খাইতেও মজা। আসুন খাই, একটু ট্রাই করে দেখি কেমন। এই রকটা একটু দেখান। এই রকটা হলো কি এডিশনাল রক, মানে এটা গরু যে আলাদা রকগুলা থাকে আলাদা করে এটা সেল করে, বাট ধরা যেতেছে না পিছলার কারণে। বাট এই রকের টেক্সচারটা দেখেন, এই রকটা খুবই সফট হবে। দেখেন হাত দিয়ে ধরে এটা ভেঙে ফেলা যায়, ইয়া ছিঁড়ে ফেলা যাবে। দেখেন কত সফট।
সব পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, আপনারা কি এই বাড়িতে করে সার্ভ করেন?
এই বাড়িতে। হ্যাঁ,
এই বাড়িতে করে না?
দাঁড়ান, এই বাড়িতে দিয়ে দেই, দেখাই দেই।
দেন আমাদের একটা দেন,
এনে তিনশো পঞ্চাশ টাকা।
আর আমাদেরকে একটা রক দেন।
এটা মানে আমরা দিয়ে দিলাম বেশি এটা। হ্যাঁ, রক্তটা সিদ্ধ হয়নি কে, রক্তটা খেতে পারেন না।
আচ্ছা আচ্ছা,
এই হলো তিনশো পঞ্চাশ টাকা।
অসাধারণ পিস। মামা আপনি কতদিন ধরে এই বিক্রি করতেছেন নেহেরি?
একটা আছে, এটা ব্যস্ত আছে আজকে প্রায় বিশ বছর আমার বয়স।
বিশ বছর ধরে ধরে কি আপনি এখানেই বিক্রি করতেছেন?
এখানে হাউজিং এর ভিতরেই
আচ্ছা আচ্ছা, তো মাংস আছে দেখি সাথে।
এক সাইডে গুস্ত আছে।
ও, এরকম এক পিস নেহেরি খাইতে কত টাকা লাগবে
আপনার এটা লাগবে চারশো টাকার মতো লাগবে।
এই এক পিস খাওয়ার জন্য?
হ্যাঁ
এই বড় বড় পিস কি সবসময় পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়। এলে বেচছি আমি পর্যন্ত বেঁচে লাগছে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, আর একটা ছোট সাইজের দেখান তো, যেটা সাইজ তিনশো টাকা, এর থেকে কম দামে পাওয়া সম্ভব?
এই যে ছোটো সাইজ, এটা হলো তিনশো টাকা করে। হ্যাঁ, এই যে কম দামে আরো আছে, এই হলো দুইশো টাকা করে, এই আড়াইশো টাকা করে,
আড়াইশো টাকা,
এটা হলো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা। আচ্ছা,
গিট্টু দুইশো টাকা করে পিস।
গিট্টু দুইশো টাকা।
হুম, রগ আছে।
আপনারা কি রক বিক্রি করেন?
হ্যাঁ, রগ এখন নাই, তবে একটা রগ আছে, দাঁড়ান দেখাই যাচ্ছে।
একটা রক, রকটা দেখান তো। ওকে
রগটা সিদ্ধ কমেছে।
ওকে, তাহলে একটু সেদ্ধ করেন, এটা আজকে আমরা খাবো।
হ্যাঁ ঠিক আছে, এটা রগ, এটা বেশি চারশো টাকা করে আর কি।
চারশো টাকা একটা রক,
হুম, চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, আছে বড় রগ আছে আরো, এর চেয়ে বড় রগ আছে, কিন্তু এখন বর্তমানে নাই।
পাঁচশো টাকাও আছে। আচ্ছা আচ্ছা, কি কি ধরনের মশলা আপনি এর মধ্যে ব্যবহার করছেন? মশলা
এখানে মশলা হইলো আপনার চল্লিশ পদের মশলা আছে, চল্লিশ পদের মশলা আছে।
চল্লিশ পদের। শুনছেন ভাই, চল্লিশ পদের মশলা। বলেন দেখি মশলা দুই চারটার নাম
মশলার নামগুলো কোয়া যাবে না, সবগুলো কোয়া যাবে না, কিন্তু একটা দুটো বলতেছি।
বলেন, একটা দুইটা বলেন।
দালচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ, সাদা গোলমরিচ, জয়তি, জয়ফল, আরো মশলা আছে বিভিন্ন ধরনের, এগুলো সব ব্যবহার করা হয় আর কি।
এখন এটা
সব মশলার নাম কোয়া যাবে না,
কিসমত ভাইয়ের সিক্রেট মশলা, সিক্রেট মশলার নাম ভাই বলতে চাইতেছে না, আমরা না জিজ্ঞাসা করি।
হ্যাঁ সবগুলো বলবো না, সবগুলো বললে তো প্রস্তুত হয়ে যাবে জিনিসটা, বুঝলেন না?
আর কিসমত ভাই আরেকটা বিষয় কি, এই দোকানটা এখন অনেক বড়, আগে কি এত বড় ছিল? চোদ্দ পঁচিশ বছর আগে
না, আরো ছোট ছিল আর কি, দোকানটা বড় হয়েছে এখন। দোকানটা দুই বছর আগে, চার বছর আগে ছোট ছিল, এখন বড় হয়েছে আরো।
ছোট ছিল। শাকিল ভাই যখন প্রথম থেকে আসছেন তখন কি এরকম বড় ছিল নাকি ছোট পাইছেন?
না, একটু ছোট ছিল ভাইয়ের দোকান।
ছোটটা আপনি পাইছেন?
হ্যাঁ, তো বাইরে নেহারির জগতে পুরো গেম চেঞ্জার, পুরো নেহারির টেস্টটাই চেঞ্জ করে দিয়েছে।
কিসমত ভাই, আপনি নর্মালি কালেক্ট করেন কোত্থেকে আপনার যে র ম্যাটেরিয়াল?
এগুলো কালেক্ট হয় আপনার হলো সাত নাম্বার মিলিমিটার রোডের প্রান্তনে, ছয় নাম্বার চলন্তিকা মোড় থেকে, ছয় নাম্বার বাজার থেকে, এই তিন জায়গা থেকে আমার কালেক্ট হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের এলাকার মালিক আর কি, এই ছয় নম্বর বাজার, আর হলো আপনার হলো সাত নম্বর মোড়ে মিলিমিটার মোড়ে, আর হলো চলন্তিকার মোড়ে।
আশেপাশে যান। আপনার মেন কাস্টমার কারা, মানে এই এলাকার লোকজনই নাকি বাইরে থেকে অনেক খেতে আসে?
মেন আমার বাইরের কাস্টমার সবচেয়ে ঢাকার চৌষট্টি জেলার কাস্টমার, বাংলাদেশের চৌষট্টি জেলার কাস্টমার আছে, এবং বিদেশেও আমার হালিম অনেকবার গেছে, নেহারি অনেকবার গেছে।
আচ্ছা আচ্ছা, মানে পার্সেল করে নিয়ে গেছে।
হ্যাঁ, পাঁচ লক্ষ নিয়ে গেছে আইস করে।
ওরে বাবা, বিদেশেও যায়। আর যারা বাংলাদেশে বসে খাইতে পারেনি তাদের জন্য আফসোস, আর এই নেহারি বিদেশেও যায়,
আমার সৌদি আরবে হালিম কয়েকবার গেছে, হালিম নেহারি গেছে সৌদি আরবে।
সৌদি আরবে। আর একটা বিষয় কি, যখন এই বড় সাইজের নলিটাকে নেবেন, এটার সাথে আবার একটু মাংস দেওয়া থাকে সাথে লাগানো, ওইটার জন্য টেস্টটা আরো একটু বাড়া দিছে এটাকে। দেখেন রগের সাইজটা একটু দেখেন। এখানে আসলে নান রুটিও খেতে পারবেন, আবার লুচিও আছে। এখন লুচিতে প্রচুর পরিমাণ তেল থাকে, এই জন্য লুচিটা অ্যাভয়েড করে নান রুটিতে নিলাম। নান রুটিতে খুব একটা তেল থাকে না। ঝোলটা একটু ট্রাই করি। এই পর্যন্ত ঢাকা শহরের সাত আট জায়গায় নেহেরি খাইছি। এখানে নেহেরির একটা স্পেশাল দিক হলো নেহেরির ঝোলটা অনেক থিক। শাকিল ভাই একটু ক্লোজ করেন, আমরা জাস্ট ঝোলের থিকনেসটা একটু দেখাই। দেখেন ঝোলটা একটু থিক, আর কালারটা দেখেন, গরুর মাংস যখন রান্না করা হয় গরুর মাংস যে কালারটা থাকে ওইরকম আর কি কালার। ভাই দেখেন রগের সাইজটা একটু দেখেন, জাস্ট কত বিশাল সাইজের একটা রগ। লোকেশনটা আরেকটু ক্লিয়ার করে বলি, এখানকার ইস্টার্ন হাউজিং তো সবাই চেনেন। তো কেউ যদি মিরপুর শিয়ালবাড়ি দিয়ে আসেন, মিরপুর দশ নম্বর থেকে আপনি যদি রিক্সায় বলেন যে আমি দুয়ারিপাড়া মোড়ে যাব, তো দুয়ারিপাড়া মোড়ে থেকে এসে কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে কিসমত ভাই নেহেরির দোকান।
এদের টেস্টটা বরাবরই অসাধারণ। আসলে এক একজনের এক একটা সিক্রেট রেসিপি থাকে। তো এই নেহারির ক্ষেত্রে কিসমত ভাইয়ের রেসিপিটা টোটালি সিক্রেট রেসিপি, এই জন্য এটা অনেক মজাদার হয়। তো আমি অনেক জায়গায় হালিম খাইছি, এক এক জায়গার টেস্ট এক এক রকম, কিন্তু এটা টোটালি ডিফারেন্ট এবং এটা আমার খুবই ভালো লাগছে।
আসলে একটু বড় সাইজের নলি থেকে একটু বের করে দেখি কি কি বের হয়। আর এটা হলো গিয়ে কিসমত মামার স্পেশাল নলি লাঠি। এই লাঠি দিয়ে আপনি যখন বেরোবেন না, আপনি খোঁচায় খোঁচায় তখন বের করতে পারবেন। Let's start.
ঝাঁকি দিতে হবে, ঝাঁকি বাড়ি দিলে হবে না, থাকলে ঝাঁকি দিলে পড়বে।
ঝাঁকি ভাই দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে।
শাকিল ভাই,
হ্যাঁ
শাকিল ভাই ধরেন,
হ্যাঁ ওই যে, ওই যে, হ্যাঁ ওইটা রাখেন, প্লেটটা রেখে এমনি দেন, এমনি।
বিসমিল্লাহ। এইভাবে দিব।
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ ওই যে পড়ে গেছে, আর নাই।
এই এই দেখেন, এই সেই মহামূল্যবান জিনিস যেটার জন্য আসলে আমরা আসছি খাইতে, অনেক সাধনার পরে পাইলাম। অ্যাকচুয়ালি কি সব নলিতে কিন্তু আপনি এই মজাটা পাবেন না, কারণ কি যখন রান্না করা হয় অনেক হিটে মজাটা আসলে গলে বের হয়ে যায়, এবং যখন এটা বের হয়ে যায় তখন আর কি নলির টেস্টটা অনেক আসলে বৃদ্ধি করে। তো সাইজটা বড় হওয়াতে আমরা একটু মজা পাইলাম, ট্রাই করি।
একশো দশ।
এটা টেস্ট তো অলওয়েজই ভালো, একটু সুন্দর আর একটু বেশি মনে বেরোচ্ছে না?
হ্যাঁ ভাই,
আপনার লাকটা ভালো
আসলে ওইটা যখন সেদ্ধ করা হয়, অনেকক্ষণ তো সেদ্ধ করে, তখন আর কি সব গলে বের হয়ে যায়।
ভাই, এটা একটু ইউজ করেন
একটা হালিম দে।
এটা দিয়ে বের করতে হলে আমাকে আর্টিস্ট হইতে হবে, আর্টিস্ট ছাড়া বের করা সম্ভব না। আর না, এই যা বের হওয়ার বের হয়ে গেছে।
ভাই। মেশিনটা কিন্তু মেশিনটা কিন্তু টোটাল ডিফারেন্ট লাগছে না? এই জিনিস অন্য কোনো দোকানে পাইছেন?
হ্যাঁ
আমি তো অন্য দোকানগুলোতে নর্মালি চামচ পাইছিলাম।
না, আসলে এমন একটা টুল, আসলে ব্লেসিং, যে এমন একটা টুল আশা করাই যায় না কোথাও।
এই জিনিসটা আসলে কি বলেন তো ভাই?
এই জিনিসটা হচ্ছে আহ চাক্কার যে স্পোক আছে না, রিক্সা বাইসাইকেলের স্পোক,
রিক্সা, রিক্সা, রিক্সার স্পোক। দেখেন যারা ভিডিও দেখতেছেন তারা দেখেন বুঝতে পারেন কিনা, এটা একটা রিক্সার স্পোক। এই যে এই যে ছোট ছোটবেলায় এই জিনিস অনেকে কি করছে, এই জিনিসের দুই পাশে ম্যাচের হলো গিয়ে আপনার বারুদ, বারুদ ঢুকে একটা ইয়া বাজাইছে, কি জানি, হ্যাঁ বোমা বাজাইছে।
কিন্তু আইডিয়াটা জোস। হ্যাঁ, হাত বোমা।
হুম, হালিমের গোস সবসময় পাওয়া যায়।
হালিম কি সবসময় পাওয়া যায়?
এটা
হালিম কত টাকা করে?
এটা হালিম হইলে আপনার হলো নব্বই টাকা বাটি।
নব্বই টাকা বাটি।
জি
বাট হালিম তো মনে হয় সকালে পাওয়া যায় না।
না, সকালে না, বিকালে।
হালিম, আচ্ছা
সকালে নেহারি পাওয়া যায় আর নাস্তা পাওয়া যায় সকালে। সকালে
হালিম, হালিম খাবেন নান রুটি দিয়ে। দেখেন মাংসের পিসগুলো কোনো হাড্ডি থাকে? হাড্ডি থাকে না, শুধু মাংস, সলিড মাংস।
হ্যাঁ খান, হাড্ডি নাই, কোনো হাড্ডি নাই, হাড্ডিও নাই, চর্বিও নাই।
আজকে যে ফুড ব্লগিং করার খাতিরে একটা হালিম আমরা ফ্রি পাইলাম। কি শাকিল ভাই টেস্ট করে একটু ভালোবাসা একটু টেস্ট করে।
এটা ফ্রি বলা যাবে না, এটা কিসমত ভাইয়ের তরফ থেকে আমাদের ভালোবাসা।
মামা হালিম কি আপনার ডেলিটা ডেলি বিক্রি হয়?
ডেলি ডেলি।
আমি কি অনেক জায়গায় শুনছি যে অনেকে হালিমটা আপনার যতটুকু রেখে যায় পরের দিন ওইটা সেল করে, তাতে টেস্ট আরও বেড়ে যায়, এরকম কি হয়?
হুম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাট আপনি এরকম করেন না,
হ্যাঁ এরমই হয়, এরমই হয়, এর সাথে বলা দরকার নেই তো।
এরকমই হয় না? বাট না হালিমের বিষয়টা আমি যেমন কি আমি একটু বলি, চায়নায় একটা দোকান আছে, ওরা স্যুপ বিক্রি করে। ওদের স্যুপটা আপনার ওদের বাবা দাদার আমল থেকে আসতেছে চল্লিশ বছর ধরে। এই স্যুপের যেই শেষের দিনে যতটুকু থেকে যায়, এটা চল্লিশ বছর ধরে পরের দিন সেল করে।
ওটা সেল করবে। হ্যাঁ, ওটা থাকবেই।
এটা হলো এই খাবারের বৈশিষ্ট্য।
হালিমের হালিমের হালিম যদি আমার টাটকা হয়, হালিম মজা লাগবে না। কোনো লোকে যদি বলে আমার হালিম মজা আছে টাটকাটা, তাহলে ভুল হবে।
রাইট,
আর যদি হালিম যদি বাসি হয়, হালিম বাসি হয় না, হালিম টাটকে থাকে। এ লেগে হালিমটা মনে হয় বারোটার মতো আপনি গরম থাকে, বারোটার পরে যদি আপনি খেয়ে দিই মাত্র চার ঘন্টা ঠান্ডা হয়, চার ঘন্টা ঠান্ডা হওয়ার পরে মনে করেন আবার চড়াই দেওয়া হয় এটা, তাহলে এটা হালিম বাসি হয় না।
দইয়ের ক্ষেত্রে তো সেম,
হ্যাঁ, হালিম বাসি হয় না। ওই দই যেমন বানায় এরমই সিস্টেমটা আমার নাই।
বুঝতে পারছি।
দই যদি